জ্ঞানে পাপি পরগাছার জড়বাদী সব উম্মত, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ। মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। মৌলবাদের স্লোগান তুলে এক হলো আজ মুসলমান, নাস্তিকতার জাতা কলে পিষ্ট হচ্ছে দিন ইমান। দিনের ঝান্ডা উর্ধে তুলে চল জিহাদে রাত্রিমান, সব বাতিলের দুর্গে তোরা আঘাত হান আঘাত হান।